নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি বানিয়ে দেখাবো বাচ্চাদের একটা স্কুল টিফিন রেসিপি। এই দেখো, তার জন্য কি কি লাগবে চলো এবার ভিডিওটা শুরু করি। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, ছোট বাটির এক বাটি, ছোট নয় খুব বড় নয়, মাঝারি বাটির এক বাটি মটরশুঁটি নিয়েছি। এক বাটি লাগবে সুজি। এবার মটরশুঁটিটা আমি একটু পেস্ট করে নেব। একটু দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, এক টুকরো আদা, বেশি নয় অল্প। আর দিয়ে দিলাম তিন কোয়া রসুন, আর দেবো একটু ধনে পাতা। এবার এটা আমি একটু পেস্ট করে নেব। ঝালটা তোমরা বাচ্চারা যে যেমন খেতে পারবে সেই রকম বুঝে ঝালটা দেবে। এই দেখো, হালকা একটু পেস্ট করে নিয়েছি। এইবার এইটা সুজিটা আমি দিয়ে দিলাম। যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটা আমি দিয়ে দিলাম। এবার এই যে বাটিটায় সুজি নিয়েছি সেই বাটিটায় মাপ করে এক বাটি দই আমি নিয়ে নিয়েছি। এই দইটাও আমি এতে দিয়ে দেব। দইটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব একটু নুন, অল্প করে একটু নুন দেব। এই দেখো, এবার এটা আমি পেস্ট করে নেব। এবার এতে আমি একটু জল দেব, একটু সামান্য জল লাগবে। এই দেখো, এবার জলটা দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখো, এবার এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, বাটিতে এটা ঢেলে নিয়েছি। এবার আমি কিছু সবজি কুচিয়ে রেখে দিয়েছিলাম, দেখো দেখাচ্ছি তোমাদেরকে কি কি সবজি আমি নিয়েছি এখানে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গাজর আর ক্যাপসিকাম কুচি নিয়েছি। এই টিফিন রেসিপিটা খুব হেলদি হয়। এখানে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ অরিগানো। এবার এটা মিক্স করে নেব। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের ঘরে এইভাবে রেসিপিটি একবার টিফিন রেসিপিটি করে দিতে পারো। এতে সবজিও থাকে, প্রচুর প্রোটিনও থাকে। দিয়ে দিলাম একটু বিট নুন। এই ব্যাটারটাতেও অল্প একটু বিট নুন দিচ্ছি, আর এই সবজিগুলোতেও অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। তোমরা এইভাবে করে বাচ্চাদের স্কুল টিফিন বানিয়ে দিতে পারো, চটজলদি হয়েও যায় আর সবজিও এতে থাকে প্রচুর। এবার ব্যাটারটায় আমি দিয়ে দেব একটু ইনো। দেখো, ইনোটা আমি দিয়ে দিলাম।
তোমরা চাইলে ইনো নাও দিতে পারো, বেকিং সোডাও দিতে পারো। ইনোটা কি বেকিং সোডা যেটা যে কোনো একটা দিলে একটু সফট হয়, জিনিসটা অনেকক্ষণ সফট থাকবে, তাই ইনোটা আমি দিলাম। এবার এটা ভালো করে মিক্স করে নেব। এবার এদিকে আমি একটা এই দেখো বাটি নিয়েছি, ছোট একটা বাটি। এই বাটিটায় তেল দিয়ে দেব। খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম বাটিটায়। এইবার ব্যাটারটা অল্প একটু ব্যাটার বাটিটায় দিয়ে দিলাম একবার। এবার এই ব্যাটারটার ওপরে দিয়ে দেবো যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম সেই সবজিটা দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আর একবার আমি ব্যাটারটা দিয়ে দেব। এই দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। এবার এইটা দেওয়ার পর আমি এটা মিনিট তিন চার চাপা দিয়ে একদম আঁচটা অল্প করে দিয়ে এটা রেখে দেব। গ্যাসের আঁচ বেশি জোরে রাখা যাবে না, আঁচটা একদম কম করে দিতে হবে। এই দেখো এবার তিন মিনিট তিন চার পর এটা আমি খুলে দেখি কেমন সুন্দরভাবে হয়েছে কি। এই দেখো খুব সুন্দরভাবে হয়েছে, দেখি বোঝা যাচ্ছে। এবার উপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। এখানে চাইলে তোমরা বাটারও কিংবা ঘি ব্রাশ করে দিতে পারো। এই দেখো এটা এবার আমি চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। এই দেখো খুব সুন্দরভাবে এটা উল্টে দিলাম। এবার উপর দিয়ে আরেকটু তেলটা আমি ব্রাশ করে দিচ্ছি। এই দেখো তেলটা এবার ব্রাশ করে দিলাম, আর একটু এটা ঢাকা দিয়ে দিলাম দু পিঠটা যাতে ভালোভাবে সমানভাবে হয়ে যায়। এই দেখো এটা দু পিঠটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এই দেখো এটা আমি তুলে নিচ্ছি। এবার আবারও আমি ব্যাটার বাটিতে তেল দিয়ে দেব। দেওয়ার পর আবার ওই ব্যাটারটা দিয়ে দেব। এই দেখো ব্যাটারটা আমি দিয়ে দিলাম। আবার ওই একইভাবে সবজি দিয়ে দেব। সবজিটা দেওয়ার পর আবার উপর দিয়ে একটু ব্যাটারটা দিয়ে দেব। দেখেছো বন্ধুরা এটা কত তাড়াতাড়ি কত চটজলদি হয়ে যায় জলখাবারটা। ভীষণ হেলদি একটি জলখাবার। এই দেখো এটাও হয়ে গেছে। এবার উপর দিয়ে এটারও তেল একটু ব্রাশ করে দেব।
এই দেখো খুব সুন্দরভাবে এটাও হয়ে গেছে। এবার এটাও আমি উল্টে দেব। এটা উল্টে দিলাম। এভাবে করে আমি এক এক করে সব টিফিন রেসিপিটা আমি তৈরি করে ফেললাম। এই দেখো খুব সুন্দরভাবে সব হয়ে যাচ্ছে আর উঠেও যাচ্ছে খুব সুন্দরভাবে। এই দেখো এটার উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার এক এক করে আমি এগুলো সব তুলে নিচ্ছি। এটা তোমরা টমেটো সসের সাথে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারো, বাচ্চারা খুব ভালোবেসে এটা খাবে। আমার আজকের টিফিন রেসিপিটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানিও আর একটা লাইক করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। এই দেখো কত সুন্দর টিফিন রেসিপি রেডি হয়ে গেল। আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।